তো দশ বারো বছর থেকে এই আমলটা করে আসতেছি, এই জন্য যে যে আজকে যেভাবে জুমার দিন আমরা সারা বিশ্ব মুসলমান একই দিনে জুমার নামাজ পড়ি, এরকম সারা বিশ্বে আমরা চাই যে ঈদটা একই দিনে হলে তাহলে একই সাথে আমরা ওই একই দিনে যেমন তিন ঘন্টা ব্যবধানে আমরা এই যে জুমার নামাজ যেভাবে আজকে জুমার দিন শুক্রবার নামাজ পড়বো, এইভাবে আমরা প্রত্যেকটা নামাজই যেমন ঈদের নামাজও আমরা ওই জুমার দিন যেমন এই যে তিন ঘন্টা আগেই সৌদি আরবের আগেই পড়ে নিলাম, এরকম সারা বিশ্ব সময় হবে যার যার মতো। মানে সময়ের সম্পর্কটা হলো সূর্যের সাথে, আর চাঁদ হলো আল্লাহর দেওয়া ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারের তারিখ মুসলমানের তারিখ আবার এক দুই দিন পিছিয়ে কেমনে হয়? এটা মুসলমানের তারিখ সর্বোচ্চ, মুসলমানের সবচেয়ে বড় তারিখ হলো চন্দ্র মাসের তারিখ। কাজে আমরা এটা আমরা সরকারের কাছেও আমরা এটা আশাবাদী যে আমাদের এই মুসলমানের এই আরবি তারিখটা যাতে এক হয়। আরবি তারিখ এক হলে আমরা একই দিনে সিয়াম রাখতে পারলাম, একই দিনে ঈদ করতে পারবো। এবং লাইলাতুল কদর বেজুর রাতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমরা যদি একই দিনে না করি তাহলে আমাদের দেশে জোর হয়, অথচ সৌদি আরবে বেজোর। চাঁদ তো কোরআন তো আর দুই রাতে নাজিল হয় নাই, যেহেতু কোরআনটা এক রাতে নাজিল হয়েছে সেই হিসেবে তারিখটা যদি এক হয় তাহলে আমরা সবকিছু লাইলাতুল কদর আমরা ওই বেজোর রাতে সব মুসলমান একই বেজোর রাত পাবো। সময়ের একটু পার্থক্য আছে তিন ঘন্টা, কিন্তু তিন ঘন্টার জন্য তো আমরা এই তেইশ ঘন্টা বাদ দিয়ে ফিরের দিন, যেমন আজকে জুমার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে দুই ঈদ একসাথে হয়েছে, জুমার দিনে ঈদ হলে দুইটা ঈদ একই দিনে হয়, মানে একটা জুমার দিন সাপ্তাহিক ঈদ আমাদের, আবার এই ঈদুল আজহা আমাদের আজকের দিনে হয়েছে। আর একটা মজার ব্যাপার হলো আজকের এই দিনে কেউ যদি এই ঈদের নামাজে আসে তার আর জুমার নামাজ জরুরি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। কাজে আমরা কত একটা মজার বিষয় যে আমরা আজকে জুমার দিনে ঈদ করলাম আমরা একসঙ্গেই। আমরা চাই যে এই দেশের সরকার পক্ষ থেকেও যাতে আমাদের এই ঈদটা এবং আরবি তারিখটা যে সব এক হয়ে যায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলছে যে রমজানে, যেমন রমজানে চাঁদ উঠলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে রমজানে চাঁদ উঠলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নাম বন্ধ করা হয়, দুষ্ট শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। এটা আমরা যদি আমরা এটা কিভাবে দুই দিন হয়? আমরা তো একই জান্নাতে সবাই যেতে চাই এবং একই তো জাহান্নাম থেকে আমরা সবাই পানা চাই। তাহলে তারিখ যদি এক না হয় তাহলে আমরা এটা কিভাবে যে আমরা হাসরের দিন যদি আল্লাহ জিজ্ঞেস করে যে তোমরা আবার কোন আল্লাহর ইবাদত করলে যে ফিরের দিন তোমাদের চাঁদ আবার উঠলো, নতুন করে উঠলো। চাঁদ হলো একটা নবজাত শিশুর মতো, এটা এক জায়গায় উঠলে আমরা মনে করি যে সারা বিশ্ব যে যে সমস্ত এখন তো বিশ্বটা হাতের মুঠোয়, মুহূর্তের মধ্যেই চাঁদের সংবাদটা আমরা হাতে পাই এবং নেটে আমরা চাঁদও দেখতে পাই। তাহলে এই যে দেখা চাঁদ আমরা কিভাবে অস্বীকার করি যে চাঁদ উঠে নাই, আবার ফিরের দিন আবার কোন চাঁদ উঠবো? মানে আমরা ওই সাক্ষর হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাক্ষ্য কথা বলছে, দুইজন মুসলমান সাক্ষ্য হলে, আর সবচেয়ে বড় কথা হলো আমরা যদি ইমামদের লক্ষ্য করি যে সবচেয়ে বড় ইমাম বলতে আমরা ইমাম আবু হানিফাকেই বুঝি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো আগে থেকেই বলে গেছে যে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত কোথাও যদি নতুন চাঁদ দেখা যায় সারা দুনিয়া মুসলমান এক এক হুকুম মানিয়ে নেব।
ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ছিয়াশি বছর বয়সে, তো বয়সে বলছে গুনাহ চলে নিহত আল্লাহ ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা তাকে একটা নেকপরায়ণ পুত্র সন্তান দান করলেন, তার নাম কি? ইসমাঈল আলাইহিস সালাম। অনেকে অনেক হাদিসের মধ্যে ইয়ের ভিতরে তাফসীর মুক্তা তাফসীরের ভিতরে। এই স্যার, স্যার, স্যার।